পৃথিবীর সব দামি ব্র্যান্ডের চেয়েও কেন মায়ের শাড়িই বেশি পছন্দ তাসনিয়া ফারিণের? জানলে আপনিও আবেগপ্রবণ হয়ে পড়বেন। কবে শাড়ি পরে বিয়ে খেতে যাব? তাসনিয়া ফারিণ। শাড়িতে তাসনিয়া ফারিণ। জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিণ ২০১৭ সালে আমরা আবার ফিরব কবে নাটকের মাধ্যমে অভিনয় দিয়ে ছোট পর্দায় অভিষেক হয়। মায়ের ইচ্ছেতেই তিনি অভিনয় শুরু করেন। ২০১৮ সালে বিকাশের একটি বিজ্ঞাপনে জাতীয় দলের সাবেক ক্রিকেটার মাশরাফি বিন মর্তজার সঙ্গে কাজ করেন। একই বছর ভালোবাসা দিবসে এক্স বয়ফ্রেন্ড নাটকটিতে অভিনয় করে বেশ পরিচিতি এনে দেয় তাকে। অভিনয় দক্ষতা দিয়ে যেমন দর্শকদের মন জয় করেছেন, ঠিক তেমনি সামাজিক মাধ্যমেও বেশ সরব এ অভিনেত্রী। সম্প্রতি শাড়ি পরা একগুচ্ছ ছবি সামাজিক মাধ্যমে শেয়ার করে নিয়েছেন তাসনিয়া ফারিণ। সেই সঙ্গে জানিয়েছেন মায়ের শাড়ির প্রতি তার আজন্ম ভালোবাসার কথা। সামাজিক মাধ্যমে পোস্টের ক্যাপশনে শৈশবের স্মৃতির কথা উল্লেখ করে তাসনিয়া ফারিণ লিখেছেন, প্রত্যেকটা মেয়ের শাড়ি পরার শখ জন্মায় মাকে দেখে। ছোটবেলা থেকে আম্মুর আলমারি ভর্তি শাড়ি দেখতাম আর ভাবতাম কবে বড় হব, কবে বড়দের মতো শাড়ি পরে বিয়ে খেতে যাব। মায়ের প্রতি গভীর ভালোবাসা প্রকাশ করে আবেগাপ্লুত অভিনেত্রী বলেন, এখনও মায়ের নতুন কেনা শাড়ির প্রথম ভাগিদার হই আমি। এখনও আম্মু নিজের জন্য কোনো শাড়ি কিনলে আগে আমারই পরা হয়। কিছু শাড়ি তো আমার মা কখনো পরেই না, আমি নিয়ে রেখে দিয়েছি। তিনি বলেন, পৃথিবীর সবথেকে দামি ব্র্যান্ডের শাড়ির চেয়ে মায়ের শাড়িগুলোই বেশি সুন্দর তার কাছে। মায়েরা হয়তো এভাবেই সন্তানদের প্রতি ভালোবাসা প্রকাশ করে থাকেন। আমার তো মনে হয় আম্মু আসলে কিছু শাড়ি আমার পরার জন্য ইচ্ছে করে কিনে আলমারিতে তুলে রাখে। মায়েরা হয়তো এমনই হয় বলে জানান তাসনিয়া ফারিণ। সকল খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজ, টিকটক ও ইনস্টাগ্রাম ফলো করতে ভুলবেন না।